জলপাইয়ের দাম কমবে আর আমি বানাবো আচার। অপেক্ষা করেছিলাম শেষ সময় পর্যন্ত, দাম কমেনি বরং বেড়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দুষ্টুবুড়ির মা ইয়াদ বলছি চট্টগ্রাম থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভিডিও যদি কোনো অংশে আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন। গত 16 বছর আমরা খারাপ ছিলাম, এখন কি আমরা ভালো আছি বলেন তো? বাজারে গেলে বুঝতে পারি আমরা আসলে ভালো নেই। প্রতিটি জিনিসের দাম আকাশ ছোঁয়া। কেউ কেউ বলে 16 বছর তো সহ্য করেছেন, আর কয়েকটা মাস সহ্য করেন। আমার এই কয়েকটা মাসও তো চলছে না। এক ব্যাগ সবজি কিনতে যেখানে আগে লাগতো 300-400 টাকা, আর এখন লাগে 1000 টাকা। এখন প্রতিটি জিনিসের দামই অনেক বেশি। 1 কেজি সবজি কিনতে চলে যায় 100 টাকা করে। এখন শীতকালীন সবজির কত দাম! শীতকালে যদি এমন দাম হয়, অন্য সময় তো আরও বেশিই বাড়বে। ডাল ভাত সবজি খেয়ে মানুষ বেঁচে থাকতো, আর এখন ডাল ভাত সবজি জোগাতে মানুষের হিমশিম খেতে হচ্ছে। সিন্ডিকেট ভাঙবে বলে বলে এখনও ভাঙেনি। বর্তমান সরকারের উচিত অবস্থার পরিবর্তন আনা যায় এদিকে নজর দেওয়া। সিন্ডিকেট না ভেঙে সিন্ডিকেট সিন্ডিকেটের মতো থাকুক, কেমনে উৎপাদক সরাসরি ভোক্তাদের কাছে পৌঁছাতে পারবে, সরকার এ ব্যবস্থা গ্রহণ করুক। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আগের দিনের কিছু কাপড় ছিল, ওগুলো ভাঁজ করে নিচ্ছি। সপ্তাহে 2-3 দিন আমি আমার হাজব্যান্ডের আলনা পরিষ্কার করি। আমার হাজব্যান্ড একটা কাপড় নিতে গিয়ে কয়েকটা কাপড় নিয়ে ফেলে। এখানে ধুয়ে রাখা কিছু জামা কাপড় ছিল, ওগুলো আমি আয়রনের জন্য গুছিয়ে নিচ্ছি। আলনা পরিষ্কার করা শেষে আমি বেলা 11টায় দিয়েছি গাছে পানি। কেন জানি না সকালবেলা আমার আজকে পানি দিতে মনে ছিল না। এখন আমি জলপাইয়ের আচার বানানোর জন্য কড়াইতে নিয়ে নিয়েছি তেল। এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে রসুন কুচি। রসুনগুলো একটু বাদামি কালারের আসলে আমি দিয়ে দিব গুড়, 1 চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সব কিছু মিশিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করব। দিয়ে দিয়েছি লবণ। লবণ সহ মিশিয়ে আমি এখন দিয়ে দিব মেখে রাখা জলপাইগুলি। সবগুলো দিয়ে দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করব, যাতে মশলাগুলো জলপাইয়ের গায়ে ভালোভাবে লেগে যায়। মনে রাখবেন, কড়াইয়ে যদি জলপাইয়ের পরিমাণ কিছুটা লেগে যায় তাহলে তেতো ভাব হবে। আর এখন আমি ব্লেন্ড করে রাখা পাঁচফোড়নগুলো জলপাইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আচারের কালার দেখতে কেমন হয়েছে সবাই জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। কালারটা কেমন হয়েছে সবাই প্লিজ জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে প্লিজ আমার পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।